আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে জিনিসটা আপনাদের দেখাবো এটা হলো আপনার সিসিটিভি একটা টিভি প্যানেল। এক জায়গায় আপনার 18টা টিভি আছে, সব দাহুয়ার টিভি। এই টিভিগুলা, আর এটা হলো আপনার সার্ভার র্যাক, দেখতেছেন টিভিগুলা কয়দিন পর পরই প্রবলেম হয়, কেন হয় এটা সলিউশন দেওয়ার জন্য আজকে মূলত ঈদের আগেই গেছিলাম, একটা কোটেশন দিয়ে আসছিলাম। আজকে গিয়ে ফাইনালি ওদেরকে কোটেশন দিয়ে আসলাম। আগামীকালকে এটার কাজ করব। ঈদের আগেই আমরা টিভিগুলো অফ করে দিয়ে আসছিলাম পাওয়ার। এটা আপনার পাওয়ার লোডের একটা প্রবলেম আছে, কখনো মানে কারেন্ট চলে গেলে বা আসলে ওভারলোডের কারণে এটা প্রবলেমগুলো মূলত হয়। তারপরেও কিছু কিছু সিক্রেট জিনিস আছে, সবকিছু বলা যায় না। হ্যাঁ, এটা কোন কোম্পানির এটাও বলা যায় না, মানে অনেক ইস্যু থাকে কাজ করার ক্ষেত্রে। তাহলে আপনাদের এই যে টিভি প্যানেলটা এটা দেখানোর চেষ্টা করলাম। আগামীকালকে এটার কাজ করার পরে আপনাদের একটা ভিডিও দিব ওপেন করে। আশা করি আপনাদের কি বুঝাইতে চাইছি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হলো আমার পেজটা ফলো করে দিবেন। আসলে এই যে এটা হলো আপনার টিভির পিছনে স্ট্রাকচার, যেটা আমরা যে স্ট্রাকচারটা করছি এটা অনেক ব্যয়বহুল, বড় কোম্পানির বড় ব্যাপার স্যাপার। এই জায়গায় আপনার 18টা মনিটর আছে দাহুয়ার, একটা মনিটর আপনার 3.5 লাখ টাকা, বুঝতে পারছেন। এটা হলো পেয়ার মনিটর, মানে একটার সাথে আরেকটা পেয়ার করে দেয়। আমরা সাধারণত সিসিটিভিতে ব্যবহার করি পেয়ার করে। আবার অনেকে আছে আপনার টিভি ওয়াল টিভিও করে এরকম পেয়ার করে। বড় লোকদের বড় কারবার, যে না যাদের টাকা পয়সা আছে ওরা করতে পারে, আমাদের মতো সাধারণ মানুষ তো আর এটি করা সম্ভব না। তা ভিডিওটা আজকে বেশি করলাম না, এই পর্যন্তই দেখাইলাম। আমার পেজটা আশা করি আপনারা ফলো করে দেবেন আর লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে, ফলো করলে আসলে স্পৃহা বাড়ে যে না আরেকটা ভিডিও করি। যদি আপনারা লাইক কমেন্টই না করেন তাহলে আর ভিডিও করতে কি ভালো লাগে? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।